কি ভাই, ভিসা হয়েছে 2 মাস, এখনো ফ্লাইট হইতেছে না, আর জিন্দিগিতেও হবে না। আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে কথা বললে সেগুলো আপনারা শুনেন না। আরে ভাই, আগে বিষয়টা বোঝার চেষ্টা করেন। যে জায়গায় আপনার 2 মাস হয়ে গেছে ভিসা হয়েছে, অবশ্যই আপনার ফ্লাইট দ্রুত হওয়া চাই, কেন হচ্ছে না এই বিষয়টা আগে ভালো করে বোঝার চেষ্টা করেন। মূলত আপনাকে যে ভিসাটা দেওয়া হয়েছে সেই ভিসাটাই তো ঠিক নাই ভাই। হ্যাঁ ভাই, আমি আপনাদেরকে অনেকবার বলছি আসার আগে অবশ্যই ভিসাটা চেক করে নিন, কিন্তু আপনারা ওইগুলো করবেন না তো, আপনারা আপনাদের মর্জি মতোই চলবেন। আবার কিছু মানুষ তো এমন আছে, এজেন্সি যা বলতেছে তাই বিশ্বাস করতেছে, নিজে যে প্রতারিত হইতেছেন, 4-5 লক্ষ টাকা নষ্ট হইতেছে, এটাকে একবারও বোঝার চেষ্টা করেন না। আপনাকে এত ঠকানো হইতেছে, তারপরেও তার উপরে এত ভরসা করে বসে আছেন। ভাইয়া, ভিসাটা যখন আসে যদি ভিসাটা চেক করান তাহলে এই পেরেশানি হতে হয় না। এখন আসি মূল প্রসঙ্গে, কিসের জন্য আপনাদের 2-3 মাস হয়ে গেছে ভিসা আসছে, তারপরেও ফ্লাইট হচ্ছে না। ফ্লাইট না হওয়ার প্রধান কারণ, Mongolia 4-5টা কোম্পানি আছে, যেগুলো কোম্পানিতে 15 জন, 20 জন, 50 জন লোক লাগে। এরা অলরেডি চলে আসছে, এরা এখন কাজ করতেছে, এরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। কিন্তু সেই একই কোম্পানির ভিসা আপনাদের লাগছে, তাই আপনাদের ফ্লাইট দিতে পারতেছে না। কেমনে ফ্লাইট দিবে ভাই? ওই লোক তো অলরেডি চলে আইছে, এই বিষয় লোক অলরেডি চলে আইছে, ওই বিষয়ে আপনাকে দেওয়া হয়েছে, শুধু আপনার পাসপোর্ট এবং কি নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। ভাই, সেই বিষয়তে কি আপনি কখনো আসতে পারবেন? কখনোই আসতে পারবেন না। ওরা অলরেডি চলে আইছে এবং কি কাম কাজ করতেছে, সুতরাং সেই বিষয় দিয়া জিন্দিগিতেও কাজ হইব না। আর এই সত্য কথাগুলো কখনো এজেন্সি বলবো না। এজেন্সির একটা কথা মাথায় রাখবেন, 2 মাস সময় কখনো লাগে না ভিসা হওয়ার পর ফ্লাইট হইতে। যদি এর থেকে সময় বেশি লাগে তাহলে বুঝবেন এখানে গাবলা আছে। আমি প্রতিটি কথাই একদম পানির মতো ক্লিয়ার করে বলার চেষ্টা করি, তারপরেও আপনারা কিসের জন্য বুঝেন না একমাত্র আল্লাহ পাকই জানে। আপনারা হয়তোবা জানেন না, এইসব কথা সরাসরি অনলাইনে বলার কারণে আমার উপরে অনেক ঝড়ঝাপটা যায়, তারপরে ওইগুলোর পরোয়া না করে আপনাদের ভালোর জন্য কথাগুলো আমি বলে থাকি। কিন্তু আপনারা এতটাই হতভাগা, ভিডিওটা দেখার পর একটা কমেন্ট তো দূরে থাক, একটা লাইকও দেন না। যাই হোক, তাতে কোনো কিছু আমার যায় আসে না, একটা মানুষের যদি উপকার করতে পারি আলহামদুলিল্লাহ। যাই হোক, কিছু কিছু কোম্পানি আছে, এই কোম্পানির নাম ধরে এখনো ভিসা বের হচ্ছে, আর এই লোকগুলো ভিসাগুলো হাতে নিয়ে ঘুরতেছে, এদের ফ্লাইট জিন্দিগিতেও হবে না। ভাই, একটা কথা মাথায় রাখবেন, যেই কোম্পানিতে 15 জনের অনুমতি হয়েছে সেই কোম্পানিতে 15 জন অলরেডি আইসা গেছে। এখন এই বিষয়ে যদি আপনারা আইনে হাইরিয়া অন্য জায়গায় কাজ দেয় ভাই, আপনি কাজ করতে পারবেন? কারণ Mongolia পুলিশে ধরে না। এই সুযোগটাই কাজে লাগাইতেছে কিছু অসাধু ব্যবসায়ী। কিন্তু মনে রাখবেন, Mongolia যদি আপনি অবৈধ থাকেন তাহলে জেল জরিমানা দিয়া তারপরে মঙ্গোলিয়াতে বার হইতে হইব। সুতরাং আসার আগে বিষয়টা জাস্টিফাই করে তারপরে আসুন। সত্য কথা একটু তিতা লাগবে আর মিথ্যা কথা মধুর মতো মিষ্টি। দালালের ফান্দে পড়ে অনেকেই হারাইছে ঘরবাড়ি এবং কি দৃষ্টি। তাই বলি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, জীবন তোমার অন্যের কথায় নষ্ট করো না। অনেককে বোঝানোর পরও আপনারা বুঝেন না। আরে ভাই, 5-6 লক্ষ টাকা যেখানে দিতে পারেন সেই জায়গার মধ্যে অল্প কিছু টাকা নষ্ট করিয়া বিষয়টা চেক করিয়া সঠিক তথ্য জেনে যদি আসেন তাহলে আপনারই উপকার হবে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। অনেক ঠান্ডা, ঠান্ডার কারণে ভিডিও করতে পারি না, মাঝে মধ্যে ভালোই মানুষের দুর্ভোগ কষ্ট দেখলে অনেক নিজের কাছে খারাপ লাগে, যার কারণে অনেক কষ্ট হওয়ার পরেও আপনাদের জন্য মাঝে মধ্যে দু একটা ভিডিও দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।